রাজশাহী তেইশ, আজকের ক্লাস আমরা কমপ্লিট করব। রাজশাহী তেইশে আমাদের বীজগাণিতিক রাশিতে যে সৃজনশীলটা আসছিল ওইটা, এর আগে আমরা অনেকগুলি ক্লাস করছি। ওই প্রতিটা ক্লাসের লিঙ্ক যদি পাইতে চাও তোমরা ডিসক্রিপশন চেক করো, আমি পুরো প্লে লিস্টের লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে রাখছি। আমাদের টার্গেট ছিল আমরা তিন মাসের মধ্যে গণিত কমপ্লিট করব, তো ওই ধারাবাহিকতায় আমাদের ক্লাসগুলি আসতেছে। আজকে আমরা রাজশাহী তেইশ করব, এর পরবর্তীতে আমরা খুঁজে দেখবো কোন বোর্ডটা আরো বেশি গুরুত্বপূর্ণ, ওইগুলা কভার করব। তো আমরা এটা শুরু করি। প্রথমে কি দেওয়া আছে? একটা দুইটা, আমাদের দুইটা উদ্দীপক দিয়ে দিছে। ক নাম্বার হইতাছে জাস্ট একটা উৎপাদক। ক নাম্বার সমাধান আমি করতেছি না, কারণ এর জন্য আমি করছি বাইশ নাম্বার ক্লাস। বাইশ নাম্বার ক্লাসে উৎপাদকের জন্য মানে আমাদের বীজগণিতিক রাশির ক নাম্বারের জন্য যা যা আসা প্রয়োজন সব কমপ্লিট করছি। তো তোমরা এই কয়ের জন্য তোমরা কয় নাম্বার ক্লাসটা দেখবা? বাইশ নাম্বার, তাইলে ক্লিয়ার হয়ে যাব। আমি খ থেকে শুরু করতেছি। খতে বলছে আমাদের কয় নংয়ের হেল্প লাগবো? এক নংয়ের হেল্প লাগবো। তো এক নং হইতাছে এটা। তাহলে প্রথমে আমরা আগে যা দেওয়া আছে তা তুলি। এক নংয়ে কি দিয়ে দিছে তারা? এক নংয়ে দিয়ে দিছে a to the power four is equal to five hundred twenty seven মাইনাসের one by a to the power four. এটা থেকে আমাদের কাছে জানতে চাইছে এইটা প্রমাণ করে দেখাইতে বলছে। এইটুক দেওয়া আছে আমাদের কাছে, এটা কি করতে বলছে? প্রমাণ করতে বলছে। এখন একটু তাকাই, এখানে আছে আমাদের a cube plus one by a cube, মানে এ কিউব প্লাস বি কিউবের সূত্রই। এটা যদি আমি করতে চাই তাহলে অবশ্যই আমার এ প্লাস ওয়ান বাই এর প্রয়োজন আছে, মানে আমাদের তাইলে প্রথমে এইটুকের মান বের করতে হইব। এই দেওয়া আছে যে উদ্দীপকটা আছে এটা থেকে আমাদের এই যে এইটুকের মান বের করতে হইব। আমাদের অঙ্ক শুরুর আগে প্রথম চিন্তা হইতাছে কি জিনিসটা আসলে বের করতে বলছে। প্রশ্নটা বুঝেছে সবচেয়ে মেন জিনিস। যদি আমরা প্রশ্ন বুঝি আমাদের কাছে অঙ্ক ইজি মনে হইব। যখনই আমরা অঙ্কটা প্রশ্ন ধরতে না পারবো তখনই মনে হইব কি জানি দিছে না জানি দিছে। তো এই জন্য এক্সট্রা কথা বলতাছি যে আমাদের আগে উদ্দীপকের দিকে তাকাইতে হইব আর কি প্রমাণ করতে বলছে তার দিকে তাকাইতে হইব। A cube plus one by a cube চিন্তা দিতে হইব এটার আসলে ভাঙলে বা সূত্র করলে কি বের হয়। তো আমরা জানি এটার যদি সূত্র করি প্রথমে আমাদের বের হইব a plus one by a whole cube. তো এর জন্য আমার কার মান প্রয়োজন? এ প্লাস ওয়ান বাই এর। তো আমাদের উদ্দীপকের এইটুক থেকে আমার কার মানটা বের করতে হইব? A plus one by a. মাথায় সেট করলাম, কাজ শুরু করি। এটা আমাদের প্রথম ধাপ দেওয়া আছে, তুলছি। তো একটা আমরা কাজ করি, সব এ গুলির হাতের বামে আনি। দিকটাতে আছে a to the power four, মাইনাসের আছে, এটার এই পাশে নিয়ে এসে পড়ো, তাহলে অবশ্যই কি হয়ে যাবে? Plus one by a to the power four. ওই পাশটাতে আছে ফাইভ হান্ড্রেড টোয়েন্টি সেভেন। ঠিক আছে, আমরা এ টু the power four এর সূত্র আসলে ইউজ করি না, তো এই জন্য এটা আমরা কি স্কোয়ারে ভাঙাই। স্কোয়ারে ভাঙানোটা ইজি, ভেতরে একটা স্কোয়ার দিলাম, ব্রেকের দুপুর একটা স্কোয়ার দিলাম, দুই দোকানে চার, ভাঙানো হয়ে গেছে। এই দিকটা তো সেম কাজ, one a to the power four এর ভাঙ্গি এ স্কোয়ার, উপরে হোল স্কোয়ার, এই পাশটাতে আছে ফাইভ হান্ড্রেড টোয়েন্টি সেভেন।
আচ্ছা, এটা কার সূত্র? এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের। তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আমরা করতেছি। আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের কয়টা সূত্র জানি? দুইটা। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রগুলি কি কি? একটা হইতাছে A plus B whole square minus A two A B, আরেকটা হইতাছে আমাদের A minus B whole square plus A two A B. তো তাকাইলেই বুঝবা তোমার কাছে কার মান প্রয়োজন, প্লাসেরটা। তাহলে অবশ্যই আমরা প্লাসের সূত্র করব নাকি? তো এখানটাতে আমরা প্লাসের সূত্র করি, A square plus B square. এই যে এ স্কোয়ার, এই পুরোটা হইতাছে আমাদের A, one by A square, এই পুরোটা হইতাছে আমাদের ভি। তো সূত্র মতে লিখতে হইব এ প্লাস বি, তারপর লিখতে হইব whole square minus A two A B. এই গেল আমাদের এ, এই গেল আমাদের ভি, ওই পাশটাতে আছে পাঁচশো সাতাইশ। উপরের স্কোয়ার নিচের স্কোয়ার কেটে দিলাম, অঙ্ক ছোট হয়ে গেল। এখন দেখো এখানে আবার সূত্র হইতাছে, এই যে এর উপর স্কোয়ার প্লাস ওয়ান বাই এর উপরও স্কোয়ার, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার আবার সূত্র, কিন্তু আমরা তো জানি আমাদের মান দরকার কিসে, ওই যে প্লাসের A plus one by A. তো এখানে আবার আমরা প্লাসের সূত্র করব, কিন্তু এর আগে এই অঙ্কটার একটু আমরা কি করে নিই, ছোট করে নিই। তো ছোট কিভাবে করা যায়, কি কি রইল একটু দেখি। এখানে আছে এ স্কোয়ার প্লাসের ওয়ান বাই এ স্কোয়ার। আচ্ছা, দুই পাশে মাইনাস আছে, ওই পাশে গেলে কি হয়ে যাবে? অবশ্যই প্লাস হয়ে যাবে। তাইলে মাইনাসটা ওই পাশে গিয়ে কি হয়ে গেল, প্লাস। এখানে একটা স্কোয়ার ছিল, স্কোয়ার দিয়ে নিলাম। এবার আমরা বাকি লাইনটা এখানটাতে করি। আমাদের দেওয়া আছে এ স্কোয়ার প্লাসের one by A square, bracket দিয়ে পুরোটার উপরে হোল স্কোয়ার। পাঁচশো সাতাইশ সাথে দুই যোগ করছি, হয়ে গেল পাঁচশো উনত্রিশ। আমরা স্পষ্ট বুঝতেছি আমাদের কার মান বের করতে হবে, A plus one by A. তাহলে আমরা চাইতেছি পাওয়ারগুলি আস্তে আস্তে কি হোক, বাদ হোক। তাহলে এখানে একটা স্কোয়ার আছে, স্কোয়ার কিভাবে তোলে, রুট কইরা। তাহলে আমরা নিচে লাইন কি করতে পারি, বর্গমূল বা রুট করতে পারি। তো লিখতেছি এ স্কোয়ার প্লাস এর ওয়ান বাই এ স্কোয়ার, উপরে একটা হোল স্কোয়ার আছে, এই যে আমরা কি করলাম, রুট। রুট অবশ্যই এক পাশে হয় না, হইলে উভয় পাশে হয়। তাহলে ওই পাশে আমরা কি দিছি, রুট। তো সাইড নোট দিয়ে দেই বর্গমূল করে, বর্গমূল করে সাইড নোট দিয়ে দিও। এই রুটের স্কোয়ার কাটা গেল, তাহলে এখানটাতে পেলাম আমরা এ স্কোয়ার প্লাস এর ওয়ান বাই এ স্কোয়ার। আর যদি আমরা পাঁচশো উনত্রিশকে বর্গমূল করি তাহলে মান বের হইব টোয়েন্টি থ্রি। ব্যাস, আমাদের ফাইনালের দিকে আমরা এসে পড়ছি। আমাদের কার মান দরকার এইটা। তাহলে আরেকবার সূত্র করি, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের প্লাসের সূত্র করবো অবশ্যই, কারণ আমার মান কিসে দরকার, প্লাসে। তো লিখলাম A plus B whole square minus A two, এই যে আমাদের এ, এই গেল আমাদের ভি, ওই পাশে টোয়েন্টি থ্রি যেমন আছে ওই রকম, উপরে নিচে রেখে এটা দিছি এ প্লাস এর ওয়ান বাই এ, উপরে একটা হোল স্কোয়ার, টু এর পাশে মাইনাস আছে, ওই পাশে গেলে অবশ্যই কি হয়ে যাবে, প্লাস।
এ প্লাসের ওয়ান বাই এ উপরে একটা হোল স্কোয়ার টোয়েন্টি ফাইভ। আমরা স্কোয়ার বাদ দিতে চাইতেছি, তাহলে আবার কি করতে হবে? বর্গমূল। তাহলে নিচের লাইনে করি, বর্গমূল হইলে উভয় পাশে হয়, তাহলে দোনো পাশে হইল। একবার বর্গমূল করা হয়েছে, আবার করতেছি, এই জন্য লিখতেছি পুনঃবর্গ করে, মানে পুনরায় বর্গমূল করে, বর্গমূল করে। রুটের স্কোয়ারে কাটা গেছে, তাহলে a plus one by a is equal to পঁচিশের বর্গমূল আমরা জানি কত? ফাইভ। ব্যাস, আমরা অঙ্কের খুব কাছাকাছি এসে পড়ছি। এবার আমরা লেফট হ্যান্ড সাইড তুলতে পারি। A cube plus one by a cube সমান কত দেখাইতে হবে? একশো দশ। তাহলে এখানটাতে লিখি লেফট হ্যান্ড সাইড দেওয়া আছে এ কিউব প্লাসের ওয়ান বাই এ কিউব। আমরা এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয়ের সূত্র মনে হয় জানি, তা একটু লিখে দেই। এ কিউব প্লাস এর বি কিউবের মান নির্ণয়ের সূত্র হইতাছে a plus b whole cube minus এর three A b into a plus এর বি। সূত্র কিন্তু মনে রাখতে হবে, সূত্রের জন্য আমরা একটা ক্লাস করছি, এই যে কর্নারে ক্লিক দিয়েও তোমরা ওই ক্লাসটা দেখে নিতে পারো। এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি? এ প্লাস আমাদের এখানের এ কিন্তু এই যে এ আর বি মানে ওয়ান বাই এ, তাহলে a plus b whole cube minus এর থ্রি এ, এই গেল আমাদের বি ইন্টু এ প্লাস এর বি। নিচে লাইনে মান বসালে কাজ হয়ে যাব। এটার মান কত? ফাইভ, ফাইভের উপরে কিউব, এটার এটা কাটা থ্রি, এটার মান কত? ফাইভ, পাঁচের কিউব কত? মানে পাঁচের যদি তিনবার গুণ করি কত পাওয়া যাবে? একশো পঁচিশ। আর তিন পাঁচে হয় কত? একশো, সরি তিন পাঁচে হয় শুধু পনেরো, তিন পাঁচে কত? পনেরো। আর বিয়োগ করলে হইতাছে আমাদের একশো দশ, যেটা আসলে আমাদের দেখাইতে বলছিল। এই যে প্রমাণ করো যে একশো দশ, তাহলে বের করছি is equal to কোন সাইড? Right hand side. এবার লিখে দিই left hand side is equal to right hand side proved. Right hand side কি করতে বলছে? প্রমাণ করতে বলছে। ব্যাস কমপ্লিট। লেফট হ্যান্ড সাইডটা আমরা ওইখানটাতে তুলি। লেফট হ্যান্ড সাইড বলতে পারো আমি কি জন্য আগে লেফট হ্যান্ড সাইড করতেছি, আমাদের একটা কাজ বাকি, ডাইরেক্ট আমি এখানে কেন চলে গেলাম, কারণ মেন কথা হইতেছে এখানটাতেই। আগে আমি এইটুকু ভাঙায় দেখাইতেছি এইটা করলে আসলে কি পাওয়া যায়। তো আমরা একটু দেখি, x to the power eight মাইনাসের ওয়ান, নিচে আছে আমাদের কত? X to the power four. আমরা জানি নিচের হরের সাথে এইরকম লব থাকলে তাদের আমরা ভাঙ্গে ভাঙ্গে লিখতে পারি, তো এই কাজটা একটু করি। X to the power eight নিচে x to the power four মাইনাসের ওয়ানের সাথে একবার লিখি one by x to the power four. কাটাকাটি করলে এখানটাতে পাইলাম আমরা x to the power four, এখানে পাইলাম one by x to the power four. এটা যদি একটু ভাঙি, স্কোয়ারে ভাঙাইলাম, এটার একটু স্কোয়ারে ভাঙাই, সূত্র হয়ে গেল এ স্কোয়ার মাইনাসের বি স্কোয়ার। সূত্রটা কি? একবার হইতাছে এ প্লাসের বি, আরেকবার হইতাছে আমাদের এ মাইনাসের বি। আপাতত চিন্তা করে এগুলো আমি করতেছি, এগুলো রাফের জন্য করতেছি, তোমাদের বোঝানোর জন্য আমি কি করতেছি, রাফ করতেছি, জাস্ট এটা মাথায় রেখে দেখো। এখন দেখো তুমি এটারে চাইলে প্লাসের সূত্র করতে পারবে, মাইনাসের সূত্র করতে পারবে, কারণ এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার দোনোটা সূত্রই আছে। তো ধরো প্লাসেরটাই করতেছি, A plus B whole square মাইনাসের টু এ বি, ঠিক আছে, লিখলাম, ব্রেকেটটা আটকায়ও দিলাম। কিন্তু এখানে কিন্তু আছে অবশ্যই আমাদের এ স্কোয়ার মাইনাসের বি স্কোয়ার, কি আছে? এ স্কোয়ার মাইনাসের বি স্কোয়ার। এইটা থাকলে আমাদের যে মান ছিল, এই যে কোনটা দেওয়া ছিল এটা, এটা দিয়ে আমরা ইজিলি করে ফেলতে পারতাম, আমাদের কোনো ঝামেলাই ছিল না, অঙ্ক ইজিলি হয়ে যেত। কিন্তু এইটা যখন তুমি করতে যাইবা তোমার কিন্তু প্লাসের মানও লাগবে, মাইনাসের মানও লাগবে। মেইন জায়গাটা হইতেছে এইটাই, এইটাই বোঝানোর জন্য আমি এত কিছু করছি। তো এটা একটু ভাঙাই, এটা আসলে কি বেরোবে, এটার সূত্র কি একবার হইতাছে এ প্লাসের বি, আরেকবার হইতাছে আমাদের এ মাইনাসের বি, নাকি? তাইলে বুঝাই যাইতেছে আমার যেমন x plus one by x এর প্রয়োজন আছে, আমার ওইরকম x minus one by x এরও প্রয়োজন আছে। কিন্তু কথা হইতাছে এবার যেহেতু তুমি অঙ্কটা জানো, এই অঙ্কটা যদি তুমি জানো, একবার করছো, তোমার মাথায় কিন্তু সেট হয়ে যেতেছে যে এইরকম থাকলে অবশ্যই আমার প্লাসের মানও প্রয়োজন পড়ে, মাইনাসের মানও প্রয়োজন পড়ে, তখন আর তোমার এমন রাফ করে নেওয়ার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে? একবার করছো মাথায় পুরোপুরি সেট করো যে যদি আমার এইরকম x to the power eight minus one by x to the power four, x এর পরিবর্তে এম থাকতে পারে, এ থাকতে পারে, পি থাকতে পারে, কিউ, আর অনেক কিছু থাকতে পারে, কিন্তু যদি শেপটা এরকম থাকে অবশ্যই আমার একটা প্লাসের মানও প্রয়োজন, একটা মাইনাসের মানও প্রয়োজন। এটুকু একটু মাথায় রাখবা, তাহলে অঙ্ক একদম সিম্পল হয়ে যাবে। এই যে আমাদের অঙ্ক বলতে পারি অর্ধেকের বেশি হয়ে গেছে। এখন এটা রাফ চিন্তা করি, আমরা এখন আমাদের অঙ্কে ফিরি। এতক্ষণ যা করেছি মাথায় ধরো সব রাফ, আমরা অঙ্কে ফিরতেছি, কিন্তু আমরা এইটুকু জানি যে আমাদের এখন প্লাস থেকে কার মানটা বের করতে হইব, মাইনাসের। শুরু করি। এটা জানি আমাদের মাইনাসের মান প্রয়োজন, কার মান এক্স মাইনাসের ওয়ান বাই এক্স, কিন্তু এটার আমরা সূত্র জানি না, কিন্তু এটা যদি আমরা বর্গ কইরা দিই এটার সূত্র আমরা অবশ্যই জানি। এটার সূত্রটা কি? সূত্রটা একটু লিখেই নেই, এ মাইনাস ভি হোল স্কোয়ারের মান নির্ণয়ের সূত্র হইতাছে A plus B whole square মাইনাসের ফোর এ বি। আমাদের এই জায়গায় প্রতিটা ধাপে ধাপে আমাদের সূত্রের প্রয়োজন পড়বই, তো সূত্র যদি মুখস্থ করে না থাকো এখনই কইরা নাও, সূত্র দরকার আছে, নাইলে এই অধ্যায় খুব জটিলতায় পড়বা। তো আমরা এই যে সূত্র, সূত্রটা এবার অ্যাপ্লাই করি। A minus B whole square সূত্র কি? A plus B whole square মাইনাসের ফোর, এই যে এ, এই যে বি, এই যে লিখলাম এ, এই যে লিখে দিলাম কত ভি, উপরের এক্স নিচের এক্স কেটে দিলাম, এটা যেমন আছে এরকম তুলতে থাকি, এক্স মাইনাসের ওয়ান বাই এক্স প্লাস এটার মান কত ফোর, উপরে একটা কি আছে স্কোয়ার, মাইনাসের কত ফোর।
এক্স মাইনাসের ওয়ান বাই এক্স স্কোয়ার দেই নেই, স্কোয়ার দিয়ে দিলাম, এই যে স্কোয়ার, ষোলো, ষোলো থেকে চার বাদ, এক্স মাইনাসের ওয়ান বাই এক্স বিয়োগ করলে কত? বারো, উপরে স্কোয়ার ছিল দিয়ে দিলাম। আমাদের প্রয়োজন পড়তেছে, এই যে আমরা রাফে যেটা জানছি, আমাদের x minus one by x এর প্রয়োজন, কোনো হোল স্কোয়ার কিন্তু প্রয়োজন নেই। তাহলে হোল স্কোয়ারটা বাদ দিয়ে দিই। হোল স্কোয়ার বাদ দিই কিভাবে আমরা তাও জানি, রুট করলেই কাজ হয়ে যাব। আর রুট এক পক্ষে হয় না, হইলে উভয় পক্ষে। তাহলে এই যে আমরা উভয় পক্ষে বর্গমূল করে দিলাম, সাইড নোট বর্গমূল করে। এটুক সূত্র দেখাইছি, এটুকের প্রয়োজন আমাদের নাই, তো একটা দাগ দিয়ে দিলাম। আমরা নিচ থেকে করতেছি, এটা আমাদের সূত্রের অংশ। রুটের স্কোয়ারে কাটা গেছে, যেখানটাতে রুটের স্কোয়ারে কাটা গেছে, তাহলে এখানটাতে আমরা কি পেলাম? এক্স মাইনাসের ওয়ান বাই এক্স। আর এই দিকটাতে ছিল আমাদের রুট টুয়েলভ। ক্যালকুলেটর যদি আমরা রুট টুয়েলভ তুলি, আমাদের মানটা দশমিকে বের হইব। তো এই জন্য আমরা একটু এইভাবে ভাঙাই, বারো, বারো চাইলে কিন্তু আমরা কি লিখতে পারি? Four into three. এবার রুট টুয়েলভ যদি একটু দুজনের উপরে দিয়ে দেই, এই যে দুজনের উপরে আলাদা আলাদাভাবে দিয়ে দিলাম, তাহলে রুটে আমরা জানি চারের বর্গমূল কত? চারের বর্গমূল হইতেছে দুই, কিন্তু রুট থ্রির বর্গমূল নাই, রুট থ্রি নিজেই। তাহলে কত পাইছি? Two root three. তাহলে এটার মান কত? Two root three. ব্যাস, তোমার প্লাসের মান দেওয়া ছিল, তুমি প্লাস থেকে কার মান বের করছো? মাইনাসের। এইবার তুমি লেফট হ্যান্ড সাইডে আসতে পারো। এই যে রাফ দিয়ে যেগুলো বুঝাইছি এগুলা হইব মাত্র, তো আবার একটু বুঝাই নেই। লেফট হ্যান্ড সাইড তুলছি, আমরা জানি নিচেরটার সাথে উপরের গুলো কি করতে পারি, আলাদা আলাদাভাবে লিখতে পারি, তুলে লিখে দিছি। X to the power eight, x to the power four এর সাথে মাইনাসের মতো মাইনাস, ওয়ানের সাথে x to the power four. আটটা ছিল এখানে, চারটা কাটলে চারটা থাকে লিখছি, মাইনাস যা ছিল লিখছি। ফোর এর সূত্র আমরা জানি না, তো ফোর এর আমরা স্কোয়ারে ভাঙাইছি, এই যে স্কোয়ার, এই যে আরেকটা স্কোয়ার, মাইনাস এই যে স্কোয়ার, এই যে আরেকটা স্কোয়ার। A square minus B স্কোয়ারের সূত্র কি? একবারে এ প্লাস এর বি আর একবারে মাইনাস এর বি। এটা হইতেছে এখন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র। A square plus B square দুইটা সূত্র, প্লাসেরটা আছে মাইনাসেরটা। আমরা যেহেতু মাইনাসের মানও জানি প্লাসের মানও জানি, একটা নিলেই হয়েছে, তো আমি এখানটাতে প্লাসেরটাই নিছি, ব্যাস। তোমরা মাইনাসেরটাও নিতে পারো, রেজাল্ট একই বেরোবো, কোনো প্রবলেম নাই। আবার এখানে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, একবারে প্লাসের বি আর একবারে মাইনাসের বি। তো এবার একটু মান বসে, যেহেতু মান জানি, প্লাসেরটার মান কত তারাই দিয়ে দিছে, কত দিয়ে দিছে? ফোর। তো লেখো এখানটাতে ফোর, উপরে একটা কি আছে? স্কোয়ার, মাইনাসের টু, উপরের এক্স নিচের এক্স কাটা, এইটুকের মানে যেটা। এবার বাকিটার দিকে প্লাসেরটার মান ফোর, মাইনাসেরটার মান আমরা বের করছি, কত বের করছি? টু রুট থ্রি, এই যে টু রুট থ্রি লেখা দিই, টু রুট থ্রি, চারের বর্গ ষোলো বিয়োগ কত? দুই, চার দুগুণে এখানটাতে আট, রুট থ্রি, বিয়োগ করলে এখানে কত রইল? ফোরটিন, এইট রুট থ্রি। এবার একটু গুণ করে দেখি মিলে কিনা। চার আটা বত্রিশের দুই, হাতে রইল তিন, আট একে আট, নয় দশ এগারো, সাথে কি আছে একটা রুট থ্রি, দেখি তো এটাই কিনা, একশো বারো রুট থ্রি। ব্যাস আমরা মিলে ফেলছি। তাহলে এটা আমাদের কি রাইট হ্যান্ড সাইড আমাদের প্রমাণ করতে বলছিল, তাহলে আমরা কি লিখে দিতে পারি? Left hand side is equal to আমাদের রাইট হ্যান্ড সাইড, প্রুভড। ব্যাস কমপ্লিট।